হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভ্লগ ভিডিওতে। হুট করে একা হয়ে যাওয়ার ফলে মাঝে মাঝে মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ ফ্যামিলি থেকে দূরে এই প্রথমবারের মতো আমি চলে এসেছি। তাই চটপট করে শাড়ি পরে নিলাম এবং বের হলাম, ভালো একটি জায়গায় যাব, আর যেখানে গেলে আমার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। তো বাসা থেকে ফার্মগেট বেশি একটা দূরে না, ফার্মগেট থেকে আমি ঢাকা ইউনিভার্সিটি যাব। তো মেট্রোতে উঠতে কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ এখানে কোনো জ্যাম নেই, সোজা ফুরুত করে চলে যাওয়া যায় যে কোনো জায়গায়। ও আচ্ছা, আমার চাঁদ বদনখানা তো আপনাদের দেখালামই না। এই যে দেখেন আমার চাঁদ বদনখানা। একা থাকার ফলে শাড়ি পরাটাও শিখে গেছি। বাসায় থাকতে হয় মা পরিয়ে দিত, না হয় বোন পরিয়ে দিত। মেট্রোতে উঠতে গেলে আমার টার্গেট থাকে সবার সামনে যে মহিলাদের সিট থাকে ওই সিটে বসার, কিন্তু সব সময় তো সেই সুযোগ হয় না। মেট্রো ধরে সোজা ঢাকা ইউনিভার্সিটি চলে আসলাম। আর ঢাকা ইউনিভার্সিটির এই সামনে দেখতেছি এক মহিলা ফুল বিক্রি করতেছে। তো ফুল দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, তো তার কাছ থেকে এই যে একটা ফুল মালার মতো নিয়ে নিলাম, যেটা আমার সাদা শাড়ির সাথে হাতে পরলে ভালো লাগবে। আর সাথে দুইটা গোলাপ নিয়ে নিলাম। আমি যখন ইন্টারভিউ দিতে এসেছিলাম তখন এই মাসিমার সাথে দেখা হয়েছিল, তখন বলেছি আশীর্বাদ করবেন আমার জন্য এখানে চাকরি হয়। তার কাছ থেকেই এই পূজার সরঞ্জাম কিনে নিলাম। চিনতে পারছেন জায়গাটা? জায়গাটা হচ্ছে ঢাকার মধ্যে সব থেকে সুন্দর একটি মন্দির, রমনা কালী মন্দির, যেখানে বড় মায়ের দেখা পাওয়া যায়। রাতের বেলায় সৌন্দর্য হয় দ্বিগুণ, চারপাশে একটা স্বর্গীয় ভাব আসে। ঢাকায় যারা থাকেন তারা অবশ্যই এখানে পুজো দিতে অবশ্যই আসেন। তো আমিও বসে পড়লাম পূজা দিতে। ঠাকুরের জন্য যে ভোগটা কিনেছিলাম আমার নাম করে, সেই ভোগটা ঠাকুরমশাইকে দিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই অলরেডি ভোগটা সেখানে দিয়ে দিয়েছে এবং দরজা কিন্তু অফ করে দিয়েছে। সব শেষে আমার পূজা দেওয়া শেষ। এরপরে আমার হাতে পূজার প্রসাদ দিয়ে দিল। এরপরে চললো সন্ধ্যা আরতি। এদিকে আমি মন্দিরে একটু বসেছিলাম, হঠাৎ করে এই ভদ্র মহাশয়ের সাথে আমার দেখা, যেখানে ও আমাকে চেনে না, আমি ওকে চিনি না, কিন্তু হুট করে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হলো। এরপরে চলে গেলাম রাধা মাধবের মন্দিরে। রাধা মাধবের মন্দিরে সবাই আছেন, পাশে গৌরনিতাই আছে, রাধা মাধব আছে, রাধারানী আছে, সবাই এখানে মোটামুটি আছে। শুধু কি বড় মাকে দেখে যাব? তাদেরও তো একটু দেখে যেতে হয়।
আপনার যদি কখনো মন খারাপ হয় তাহলে অবশ্যই মন্দিরে চলে যাবেন, দেখবেন আপনার ডিপ্রেশন বলুন, মন খারাপ বলুন, অর্ধেকটাই কমে যাবে। যেটা আমারও হয়েছিল। মন্দির থেকে পুজো দেওয়ার পরে মনটা আমার শান্ত হয়ে গেছিল। ভগবান আমাদের ইচ্ছাকৃতই দুঃখ দেয়। আমরা যখন ভগবানের শরণাপন্ন হই না, ভগবানকে ডাকি না, তখন তিনি ইচ্ছাকৃতভাবে এটা করে আমাদের তার দ্বারস্থ করতে সাহায্য করে। আমার পূজা দেওয়া শেষ, অনেকটা রাত হয়ে গেছে, তো আমার এখন বিদায় নেওয়ার পালা। এরপর মন্দির থেকে বের হয়ে সুন্দর এক কাপ চা খেলাম, এখন একটু রিফ্রেশ লাগছে। এরপর একটা রেস্টুরেন্টে বসলাম, নিজের জন্য কিছু অর্ডার করলাম, খেয়ে দিয়ে বাড়ি চলে গেলাম। টাটা।